হ্যালো দোস্তরা, উত্তরাঞ্চলের গ্রিন সবুজ বাতাবরণের যে একটা অনেক সুন্দর দৃশ্য দেখুন, কত সুন্দর বিয়ের গাড়িগুলো। এখানের পাহাড়িদের বিয়ের একটা ঝলক একটু দেখুন। সলিয়া ডান্স উত্তরাখণ্ডে পাহাড়িদের অনেক মশহুর ডান্স এগুলো, সলিয়া। Welcome back to my YouTube channel. আজকে একটু কোথাও ঘুরতে যাচ্ছি দোস্তরা। দেখুন উত্তরাঞ্চলে পাহাড়িদের বিয়ের একটা ঝলক, কিভাবে এখানে সত্যিকারে বিয়েগুলো হয়। অবশ্যই আপনারা অনেকে দেখেছেন, হয়তো অনেকে দেখেননি। যারা দেখেছেন তো ভালো, যারা দেখেননি তাদের জন্য। এখানে বিয়েতে বেশিরভাগে দেখুন এই সলিয়া ডান্সগুলো খুব হয়, মশহুর ডান্স এখানের, খুব লোকপ্রিয় ডান্স। বিয়েতে দেখুন একে অপরের সাথে বার্তালাপ। পাহাড়িদের বিয়ে এরকমই হয়। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে আর একটা ভিডিও বানাবার বানাতে মোটিভেট করে। দেখুন ওই যে একজন আর এক উপরে একজন উঠে আছে, এটাকে উত্তরাঞ্চলে এখানে পাহাড়িদের সলিয়া ডান্স বলে, অনেক মশহুর এবং অনেক লোকপ্রিয়। প্রত্যেকটা মানুষের জীবনে আমাদের একটা আশা থাকে, বিয়ে, পড়াশোনা, বিয়ে। দেখুন সেই বিয়ের সেই পর্বটা প্রত্যেকটা মানুষের জীবনে একবার আসে, কিন্তু কার ভাগ্যে কি আছে একমাত্র ভগবান জানে।
বাতাবরণটা দেখুন, গ্রামের দৃশ্য, সবুজে সবুজে ঘেরা তরুবর, বহে নির্মল বাতাস, অহর রহ চলে মেঘেদের খেলা, মুড়েছে নীল আকাশ। এরকম সবুজ বাতাবরণ দেখে মনে অনেক কিছু আসে। ঝিরঝির বৃষ্টি পড়ে, জল কোলাহলে বয়, ভ্রমর ফুলে মিতালি হয়ে মনের কথা কয়। অবশ্যই এরকম কিছুটা কথা এরকম এক পর্যাবরণ দেখে অবশ্যই মনে আসতেই পারে। নদী খাল পুকুর ডোবা সবই মোর জানা, ওরা যে থাকে আপন খেয়ালে কেউ করে না মানা। এই যে বেহতরিন গ্রাম দেখুন, চারপাশে ছোট ছোট ঘর, বড় বড় ঘর, উম্মিদের ঘর, গাছের ডালে ঘর বেঁধে পাখি করেছে বাস, আনাচে কানাচে প্রকৃতি উড়ায় মিষ্টি সুভাষ। দিনে সূর্য রাতে চাঁদ, তারাদের কত মেলা, জন্ম মৃত্যু হাসি কান্না নিত্য নাটের খেলা। অবশ্যই মনের ইমোশনসটাকে আপনারা অনেকটা বুঝতে পেরেছেন। গাড়ির ভিতরে বসে আছি, কি করি, একটু ভিডিও করলাম। আর দেখুন এখানে গ্রামের একদম গ্রাম অঞ্চলের এই রোডগুলো। এই আমার একজন আঙ্কেলজি বসা আছে। আমি বেঙ্গলি সমুদায়ের থেকে, কিন্তু এই যে আঙ্কেলজি আমাকে অনেক যথেষ্ট ভালোবাসে। মাটির পরে আঁকড়ে ধরে শুকনো পাতার দল, কালের চক্রে সৃষ্টি ধ্বংস প্রকৃতি করছে অবিচল। কালের চক্রে সৃষ্টি ধ্বংস প্রকৃতি করেছে অবিচল।
আমাদের চারপাশের যা কিছু আছে সব নিয়েই আমাদের পরিবেশ। ছোট সময় পড়তাম যেরকম নদী, নালা, গাছপালা, আনাচে কানাচে গাছপালা, জল, হাওয়া, পশু পাখি, আকাশ, মাটি সবই আমাদের পরিবেশের মধ্যে পড়ে। দেখুন গ্রামের ভিউটা, এই একটা পূর্ণাগিরি মন্দির, ওই যে উপরে দেখা যাচ্ছে বড় বড় অনেক প্রসিদ্ধ মন্দির। আমাদের প্রত্যেকের বাড়িটাও এই পরিবেশের একটা অংশ। এই পরিবেশকে দূষণমুক্ত না রাখতে পারলে আমাদের জীবনে বিপদ নেমে আসবে। এখন পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা হলো পরিবেশ দূষণ। এগুলোকে ঠিক রাখার দায়িত্ব দোস্তরা আমাদের, আমার, আপনার, সকলের। বাতাসে কার্বন ডাই অক্সাইডের মাত্রা দিনের পর দিন বেড়ে চলেছে। আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন হয়ে যাচ্ছে। মানুষের নানা রকম রোগ দেখা দিচ্ছে। এখানের পর্যাবরণ দেখুন, ক্লিয়ারিটা কত সুন্দর, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই সব কিছুর পরিবেশের জন্য হচ্ছে। আমরা নিজেদের ইচ্ছা মতো গাছপালা কেটে ফেলছি, বনভূমি ধ্বংস করছি। দশটা কাটাই, দশটা কেটে ফেলি, কিন্তু লাগাই আমরা একটা দুটো। এগুলো আমাদের ভুল। পর্যাবরণ কি করে খারাপ না হবে বলুন তো? আমরা নিজেরাই আমাদের মাটি, জল, হাওয়া দূষিত করে ফেলেছি। যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে তো অবশ্যই আপনারা একটা কমেন্ট করে আমাকে বলবেন। নিজেদের ভালো রাখতে হলে পরিবেশকে সুস্থ রাখতে হবে। আমাদের প্রচুর গাছ লাগাতে হবে। আমি লাগাবো, আপনি লাগাবেন। আমাদের সমাজটাকে আমাদেরই ভালো করে রাখতে হবে, তাই না? নদীতে শহরের নোংরা জল ফেলা ও যেখানে সেখানে আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। পরিবেশ বাঁচাতে আমাদের আমাদেরকেই প্রধান দায়িত্ব নিতে হবে।
দোস্তরা, অনেক কথা বলে ফেলেছি, হয়তো কোনো ভুল ত্রুটি করেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। জয় হিন্দ। আপনাদের প্রতি অনেক ভালোবাসা, বড়দের প্রতি শ্রদ্ধা, সমবয়সী দোস্তের প্রতি হ্যালো, ছোট ভাই বোনদের প্রতি অনেক অনেক স্নেহ আদর রেখে আমি আজকে আমার এই ভিডিওটা এখানেই রাখব। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, যদি পরম করুণাময় মহান আল্লাহ তাআলা আমাদেরকে বা আমাকে, আমাদের সকলকে ভালো রাখে। আপনাদের প্রতি অগাধ ভালোবাসা রেখে আমি এখানেই আমার ভিডিওটাকে সমাপ্ত করব। জয় হিন্দ। ভালো।